নমস্কার, আমি জলি। Kolkata News TV নাইনটিনের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমাদের সমস্ত খবর আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলের পর্দায়।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News nineteen.
পনেরোই জুলাই লেক গার্ডেন্সে প্রমিস সেন্টার ফর এডুকেশনের উদ্যোগে অ্যাবাকাসের চেন্নাইতে জাতীয় প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের নিয়ে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয় তাদের সেন্টারে। কলকাতার বুকে প্রমিস অ্যাবাকাস সেন্টারটি শুভ সূচনা হয় দু হাজার পাঁচ সাল থেকে। এমনকি কলকাতা ছাড়াও নর্থ বেঙ্গল, আসানসোল, ভারতের বাইরে ছাত্রছাত্রীরা অ্যাবাকাস শিখে চলেছেন, জানালেন প্রমিস সেন্টার ফর এডুকেশন সেন্টারের কর্ণধার সোমা গুহ। তিনি আরও জানালেন, আমাদের বিদেশে ইউকে, অস্ট্রেলিয়া বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রীরা অনলাইনে পড়াশোনা চালিয়ে যাচ্ছে। আমাদের মোট ছয় হাজার ছাত্রছাত্রীরা আমাদের কোর্স থেকে বহু জায়গায় সাফল্য পাচ্ছে। আসুন আমরা দেখে নেব এই সাংবাদিক সম্মেলনে ছাত্রছাত্রী, তাদের অভিভাবক ও স্কুলের শিক্ষক শিক্ষিকারা কি বলছেন।
My name is Siddharth Das. I study in class four. I do Indian Abacus and I am going to Nationals for the second time. I am doing one hundred twenty sums and I am very excited to go to Chennai for the Nationals. Uh, thank you.
Start.
Hello, my name is Tanish Chana. I study in class seven. I am co- I am completing level six. I complete level I complete two hundred sums in eight minutes. Thank you.
Hmm start.
My name is Anurag Rai. I am studying in class five and I like to do abacus. I am participating in the nationals exam for the racers level. I am doing one hundred eighty-seven sums. I like to do abacus. It helps me very much.
সবাই ready? Start.
My name is Shubham Das and I am going in the nationals level. I am I am in class three. I am going in nationals first time. I am nine years old.
যে কারিকুলাম, যেটা নিয়ে মূলত ছাত্রছাত্রীদের আপনারা ব্রেনের ডেভেলপমেন্ট করেন, বিশেষ করে এরিথমেটিকের উপরে যে কাজটা করেন, সেটা সম্পর্কে আপনি কি বলবেন?
হুম হুম। হ্যাঁ, যেহেতু একদম ওখানটায় গ্রাসরুট লেভেলে ওদেরকে প্রথমত হচ্ছে বোঝাতে হয় আমাদের যে কী কী বা এটার করলে কী আসবে না আসবে। শুরুতে আমাদের সেটাই হয়েছিল, কিন্তু যেহেতু এখন নাইন ইয়ার্স রানিং, তো অনেকে এটা বুঝে গেছে এবং আমরা যেভাবে বলি সবচাইতে বড় কথা গার্জেনরা সেটাকে সেই মতো করে করে। এবং আজকে আমরা প্রুফড, আজকে যখন কোনো গার্জেন আসে আমাকে বলতে হয় না যে এটা সম্বন্ধে এটা বা কিছু। তো আর তিন বছর পর পর আমার ওখান থেকে যে বাচ্চাদের নিয়ে গেছি নিয়ে গেছি জাস্ট ওদের এক্সপেরিয়েন্সটা করার জন্য যে ওরকম একটা জায়গাতে কী করে কী করবে না করবে সেটা হ্যাবিচুয়েটেড করার জন্য। কারণ যেহেতু শুধু গ্রাম সাইড বলা চলে এবং এরকম প্ল্যাটফর্ম নর্মালি ওরা পায় না এবং এরকম একটা এক্সামের জায়গায় সেখানটায় মাথা স্থির রেখে কী করে কী করবে যাতে টেনশান না হয়, এই এনভায়রনমেন্টটা দেওয়ার জন্যই নিয়ে যায়। এবং আমার সবথেকে যেটা ভালো লেগেছে যে তিন বছরই আমি মানে কেউ কোনো বাচ্চা আমার খালি হাতে আসেনি, কিছু না কিছু যাই হোক। তো এবছরও সেই রকমভাবেই রেডি করছি, দেখা যাক কী হয়।
আপনার নাম?
এবং সঙ্গীতা দেবনাথ।
প্রথম ফ্র্যাঞ্চাইজি হিসেবে ক্যানিংয়ের বুক থেকে আপনি ফ্র্যাঞ্চাইজি নিয়েছেন। একটা গ্রাম্য এলাকা, প্রত্যন্ত এলাকা বলতে পারা যায়, সুন্দরবনের একটা প্রত্যন্ত এলাকায় এই ধরনের একটি সেন্টার আপনি চালাচ্ছেন, সেখানে ফ্র্যাঞ্চাইজি হিসেবে আপনি কতখানি খুশি এবং কিভাবে সেখানে ছেলেদের প্রমোট করছেন আপনারা?
আমি খুব খুশি, কারণ আমাদের আমি চালাচ্ছি ক্যানিংয়ে সিন্স টু থাউজেন্ড ফিফটিন। সোমা ম্যামের প্রথম ফ্র্যাঞ্চাইজি আমি। তো সেখানে অনেক গ্রাসরুট লেভেল থেকে বাচ্চারা আসে খুব। আমাদের যে কারণে আমাদের যেটা প্রথমে টার্গেট ছিল বা যেটা আমরা করেছিলাম, আমরা ওখানে মান্থলি যে ফিজ হয় ফিজটা আমরা কম রেখেছি, যাতে তারা সবাই এনরোল করতে পারে বা কিছু। আর বাচ্চাদের যে ডেভেলপমেন্ট ওভারঅল আমরা দেখেছি সেটা তো সঙ্গীতা ম্যাম বলবেনই। আর আমাদের বাচ্চারা ভালো গ্রুমিংও হয়েছিল। আর বাচ্চারা আমার চেন্নাইতে গেছিলো, চেন্নাইতে গিয়ে লাস্ট কবে গেল, two thousand
Two thousand sixteen seventeen.
sixteen seventeen, হ্যাঁ, ফলো ফলোয়িংলি তিন বছরই পর পর গেছিলো। এবং সেখান থেকে কেউ কোনো বাচ্চা, এটা বলতে পারি যে আমাদের ইন্ডিয়ান অ্যাবাকাসের কোনো বাচ্চা চেন্নাই গিয়ে কেউ খালি হাতে ফেরেনি আজ পর্যন্ত, এইটা রেকর্ড নেই। এবার আগামী দিন আমরা আশা করবো সব বাচ্চা ভালো মতোই আরও রেজাল্ট করবে বা কিছু, এবং তাদের নিজস্ব গ্রুমিংটা হবে। আর তারা তাদের ভালো গ্রুমিং হলে আমাদের বিজনেসও বাড়বে ডেফিনেটলি। এবং আমার নাম দেবাঞ্জন দেবনাথ।
আপনার নাম? ইন্ডিয়ান অ্যাবাকাসের পক্ষ থেকে আপনার ছেলে দ্বিতীয়বারের জন্য ন্যাশনাল পার্টিসিপেন্ট হিসেবে চেন্নাইয়ে যোগদান করছে, যেটা আগামী বিশে জুলাই অনুষ্ঠিত হবে। এই যে দ্বিতীয়বার আপনার ছেলেকে আপনি পাঠাচ্ছেন, একজন মা হিসেবে আপনি কতটা গর্বিত এবং ছেলের কীরকম পারফরমেন্স আপনি লক্ষ্য করছেন?
আমি তো ভীষণ গর্বিত। ছেলে আসলে ছেলের ইন্টারেস্টটা এত বেশি যে আমি সেকেন্ড টাইম যেতে বাধ্য হয়েছি। ও ফার্স্টবারে গিয়ে এতটা মানে এত কিছু অ্যাচিভ করেছে ওখান থেকে। শুধু একটা প্রাইজ বড় কথা না, কিন্তু ওখানে এত হাজার হাজার ছেলে মেয়ে আসে, তাদের দেখে ও এত উৎসাহিত যে ও সেকেন্ডবার যেতে চেয়েছে আবার। প্রাইজ কী পাবো সেটা তো পরেই দেখা যাবে। আমি তো চোখ বন্ধ করে ইন্ডিয়ান অ্যাবাকাসের উপর নির্ভরশীল, মানে অঙ্কটা আমি ছেড়েই দিয়েছি ওনাদের উপর, ওনাদের জন্য আমার ছেলের বিশাল উন্নতি অঙ্কে।
আপনার নাম?
আমার নাম টুসি জানা।
এবার দ্বিতীয়বারের জন্য অ্যাবাকাস, ইন্ডিয়ান অ্যাবাকাস থেকে চেন্নাই যাচ্ছে এবং যেখানে ন্যাশনাল পার্টিসিপেন্ট হিসেবে সে যোগদান করছে, আপনি কতখানি খুশি এ ব্যাপারে?
আমি খুবই খুশি, কারণ ও প্রচুর মানে হার্ড ওয়ার্কিং করে, করছেও এখনও। আমি জানি ও কিছু না কিছু অবশ্যই করবে। ম্যামরা ওকে প্রচণ্ডভাবে হেল্প করে এবং ও প্র্যাকটিসও প্রত্যেক দিন টে দশখানা পেপার অলরেডি করে দিচ্ছে। ওর প্রিপারেশানটাও খুব সুন্দর, আর ম্যামরা ওকে প্রচুরই মানে কোনো ম্যাথে যাতে কোনো প্রবলেম না হয়, ম্যামরা ওকে বারবার ওকে বুঝিয়েও দেন, ঠিক আছে।
প্রথমবারের পরে দ্বিতীয়বার ওর সাফল্য কতখানি আপনি লক্ষ্য করছেন?
হুম। ও ফার্স্ট ফার্স্ট হচ্ছে স্টেট স্টেট লেভেলে ও ফার্স্ট হয়েছিল এবং ন্যাশনালে ও সিক্স হয়েছিল, ঠিক আছে। আর এবারে নেক্সট দেখা যাক ও কী করে।
আপনার নাম?
আমার নাম সোনালি দাস।
ধন্যবাদ। আপনার ছেলে অ্যাবাকাস থেকে ন্যাশনাল পার্টিসিপেন্ট হিসেবে চেন্নাই যাচ্ছে, আগামী বিশে জুলাই যেটা অনুষ্ঠিত হবে, সেখানে অ্যাবাকাসে ভর্তি করার পর আপনার ছেলের কতখানি উন্নতি আপনি লক্ষ্য করছেন?
ফার্স্ট অফ অল তো এত কিছু ভেবে ভর্তিই করিনি যে এতটা পারফর্ম এতটা সুন্দর করবে। যেখানটায় কিছুই পারতো না সেই জায়গায় এখন পাঁচ মিনিটে এইটটি ক্রস করে যায়, সেটা নর্মালি আমাদের কাছে কিছুই না, আমরা তো পারবোই না করতে। তো আমার ছেলেকে যখন আমি বলি, সবাই যখন ধরে অ্যাবাকাসে যেহেতু পড়ে, তো সবাই জানতে চায়, ক্যালকুলেশন ওকে যখন দেয় তো ও ফটাফট বলে দেয়। তো ওই জিনিসটা আমার খুব ভালো লাগে, খুব আমি নিজেকে খুব ভালো মনে করি। তো এইটার জন্য আমি ইন্ডিয়ান অ্যাবাকাসকেই আমি thanks জানাতে চাই যে এখানকার ম্যামরাও প্রচণ্ডভাবে কোঅপারেটিভ, প্রচণ্ডভাবে, খুবই ভালো লাগে। আর ন্যাশনাল ন্যাশনালসে যাচ্ছে মানে তো আমার তো খুবই ভালো লাগছে, খুবই খুবই। ওর থেকে ও এক্সাইটেড, আমিও এক্সাইটেড, দুজনেই।
আমার নাম অতনু রায়।
অতনু, আপনার ছেলে যে ন্যাশনাল পার্টিসিপেন্ট হিসেবে চেন্নাইয়ে যাচ্ছে, এটা এই মাসেরই বিশ তারিখে পার্টিসিপেন্ট হিসেবে ওরা ই করছে, আপনি কি কতখানি খুশি এবং ছেলেকে যে ম্যাথামেটিক্সে
হুম। খুশি তো অনেকটাই, কিন্তু ও লাস্ট মানে দু হাজার একুশের আগস্টে ভর্তি হয়েছে, তিন বছর হলো পড়ছে এই ইনস্টিটিউশনে এবং অনেক ডেভেলপ করেছে, ম্যাথামেটিক্যাল স্কিলটাও অনেক ডেভেলপ করেছে। এবং এটা আমার ফার্স্ট টাইম যাচ্ছি, এখন কীরকম কী রেজাল্ট হবে আমি সেটা এক্সপেক্ট করছি না এই মুহূর্তে। আশা করি ভালো রেজাল্টই হবে।
অ্যাবাকাসে ভর্তি হওয়ার পর থেকে আপনি কীরকম ওর উন্নতি লক্ষ্য করছেন?
অ্যাবাকাসে অ্যাবাকাসে ভর্তি হওয়ার পর থেকে সায়েন্সটা একটু ভালো হচ্ছে, বিশেষ করে ম্যাথের দিক থেকে।
নর্মাল ক্যালকুলেশনগুলো যেগুলো আর কি আমরা খুব সময় করে নিয়ে করি, ওদের ক্ষেত্রে সেটা খুবই ইজি হয়ে যায়। এবং এক একটা ছেলে এই অল্প সময়ের মধ্যে এই দুশো কাছাকাছি কোশ্চেনের অ্যান্সার করে, সেটা যদি আমাদের মতন কাউকে দিয়ে দেওয়া হয়, আমরা হয়তো সেটা টাচ করতে পারবো না, মানে অন্তত পঞ্চাশটা করে উঠতে পারবো না ওই আট মিনিটের মধ্যে। সেখানে ওরা যেই জায়গায় করছে যেইভাবে, যথেষ্টই প্রশংসনীয়।
পার্টিসিপেন্টস হিসেবে আপনার ছেলে সেখানে যাচ্ছে, সেখানেতে আপনি কতখানি খুশি যে এই ধরনের অ্যাবাকাসের মতো একটা জায়গায় আপনার ছেলেকে দিয়েছেন, ম্যাথামেটিক্সে সে যথেষ্ট পারদর্শিতা লাভ করেছে, যার জন্য সে ন্যাশনাল কম্পিটিশন হিসেবে যাচ্ছে, কি বলবেন?
আমি খুব আনন্দিত এবং আপ্লুত এই ইন্ডিয়ান অ্যাবাকাসের থ্রু। মানে এখান থেকে খুবই ভালো লাগছে যে আমি ন্যাশনালে যা আমার ছেলে যাচ্ছে, ও ছেলে দ্বিতীয়বার যাচ্ছে। তাতে অনেক উন্নতি করেছে এই অঙ্কের বিষয়, স্কুলেও ভালো রেজাল্ট করেছে এবং এটা খুব দারুণ লাগছে। এখান থেকে ন্যাশনালে যদি যাচ্ছে যখন, কিছু যদি আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে যদি আনতে পারি আরও বেশি খুশি হব।
এটা কত তারিখ থেকে?
এটা হচ্ছে
উনিশ
কুড়ি হচ্ছে জুন, এই জুলাই, সরি কুড়ি জুলাই আমরা চেন্নাইতে অনুষ্ঠিত হচ্ছে এই প্রোগ্রামটি।
ধন্যবাদ। আপনারা যে আপনাদের বাচ্চাদের এই অ্যাবাকাসে ভর্তি করেছেন, তাদের পারফর্ম কিরকম বুঝছেন?
আমার ছেলের পারফরমেন্স ভীষণ ভালো, মানে ও এইট লেভেল কিছুদিনের মধ্যে কমপ্লিট করে ফেলবে। তো ম্যাথসের ক্ষেত্রে ভীষণ উন্নতি করেছে। ম্যাথসে মানে যে ক্যালকুলেশন করতে হয় ওটা ভীষণ ফাস্ট করে। তো স্কুলেও রেজাল্টটা ভালো হয়ে যায় ম্যাথসে, হান্ড্রেড পার্সেন্ট তো পেয়েই যায়। অ্যাবাকাসের জন্য আমার ভীষণ উপকার হয়েছে। আমি মানে ম্যাথসে চোখ বন্ধ করে আমি <laughs> ভরসা করতে পারি।
একজন অভিভাবক হিসেবে আপনি খুবই খুশি।
একদম খুবই।
ধন্যবাদ। দাঁড়ান, আবার এক ছবি দরকার পরে করে নাও, এগুলো সব আসবে, আসবে, সব আসবে, দাঁড়ান। এই মুহূর্তে রয়েছি প্রমিসে। এই প্রমিস লেক গার্ডেন্সে একটি বিখ্যাত ইনস্টিটিউশন, যেখান থেকে আমরা জানি প্রমিসের মাধ্যমে ইন্ডিয়ান অ্যাবাকাসেরও পর্যন্ত জন্ম হয়েছে। যে ইন্ডিয়ান অ্যাবাকাসের ছাত্রছাত্রীরা পাঁচ থেকে তেরো বছর বয়সী যে সমস্ত ছাত্রছাত্রী এখানে ভর্তি হয়, তাদের ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশনের জন্য এরিথমেটিকের উপরে বিশেষ একটা শিক্ষা দেওয়া হয়, যেখান থেকে তারা সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হয়ে আজকে চেন্নাইয়ে যাচ্ছে ন্যাশনাল পার্টিসিপেন্ট হিসেবে। আমরা এই মুহূর্তে পেয়ে গেছি প্রমিসের কর্ণধারকে। কি বলবেন এ সম্পর্কে?
সবাইকে নমস্কার। আমি সোমা Guha, founder director of Promise Center. Promise Center has always been trying to establish the soft skills, which is a very important part in a child's development. We start as early as three and a half years old and we take it up to the age of fifteen years, where the West Bengal children have made it so popular in the different regions, different areas where we have the franchisees who have given us lot of support in the south, north, even North Bengal, lot of areas we have been trying to establish. Moreover, we try and launch new ideas with children, যেটা কি পেরেন্টস দেখেন যে নতুন কি পাচ্ছে। পড়াশুনো তো চলবেই, সেটা চলছে। পড়াশুনোর ইন্টারেস্টটাকে বাড়াবার জন্য আমরা চাই যে বাচ্চাদের মধ্যে এই কম্পিটিটিভ অ্যাটিটিউডটা ডেভেলপ করুক এবং সেটা ছোটোবেলা থেকে করলে খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় যে আফটার ক্লাস টুয়েলথ সব বাচ্চাদের ন্যাশনাল লেভেলে একটা এক্সপোজার দরকার হয়। এবং সেখানে অনেক সময় আমরা দেখেছি এত বছর, we have been here for the last nineteen years, যে বাচ্চারা তখন খুব একটা সাকসেসফুল হয়তো হতে পারে না। সো আমাদের চেষ্টাটা থাকে যে আমরা নানান জায়গা থেকে বাচ্চাদের এই একটা প্ল্যাটফর্মে নিয়ে আসি এবং শুধু ইন্ডিয়ান অ্যাবাকাস নয়, যেটা মেন্টাল অ্যারিথমেটিক একটা পর্ব, but we are launching lot of new programs. যেমন একটা হচ্ছে অ্যাস্ট্রোনমিক সায়েন্সের ওপর অলিম্পিয়াড, যেটা ভীষণ পপুলার এবং সেটা বাচ্চাদের আরেকটা প্ল্যাটফর্ম দেয় যে they can travel to NASA for their excursion trip. সেটা আমরা ফ্রি স্কলারশিপ দিই বাচ্চাদের যেতে, তারা যদি সেই এক্সামস বা সেই প্ল্যাটফর্মে সাকসিড করে। Next, we have lot of things related to English grammar, কারণ জানেন যে গ্রাম বাংলার বাচ্চারা খুব ইন্টেলিজেন্ট হয়। Of course, every child is built up with a different genius in them, but যে কথা বলার, এই যে ইংরেজি বলা বা সবাই সামনে কথা বলা বা একটা স্ট্রেঞ্জার কেউ জিজ্ঞেস করলো, বাচ্চাদের এই জিনিসগুলো এক্সপোজার থাকে না। সেটা আমরা ফিনিশিং স্কুলের মাধ্যমে the way they speak, the way they come up, যে কনফিডেন্স একটা লেভেল, নানান জায়গায় আমরা ওদেরকে কম্পিটিশনে পাঠাই এবং তারা ভীষণ ভালোভাবে সিরিয়াসলি জিনিসটাকে চেষ্টা করে নেওয়ার এবং they have been very successful in going to different places in India. Even অ্যাব্রডেও অনেক বাচ্চারা যায়, যারা মা বাবারা নিয়ে যেতে পারেন। Recently we had connections with Bangladesh, যেখানে বাচ্চারা ভীষণভাবে তৈরি হয়ে এসেছে এবং মালয়েশিয়া বলুন বা কুয়েট বলুন বা টার্কি বলুন, এইসব জায়গাগুলোতে প্যারেন্টসরা নিয়ে যান। That is a very big support to us. এবং ওভারঅল আমাদের এখানে যারা আমার টিমে আছেন, Specially I would like to mention the names of Miss Arpita Debnath, Miss Dipshika Bhowmik, Miss Meenakshi Haldar, Miss Puja Paul, Miss Praparna Das, uh, Miss Varsha Chaudhary, and thanks to all of them for making this successful, because they all have been, especially with Arpita ma'am and Dipshika ma'am, they have been truly a genius in their own world. নালে আমি একা এগুলো করতে পারতাম না। এবং অল ওভার যারা টিচাররা আছেন নানান সেন্টারে, যারা ফ্র্যাঞ্চাইজি পার্টনার্স আছেন, আমি আজকে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই যে তারা যদি সাপোর্ট না করতেন, আমরা এইভাবে যে ছ হাজার সাত হাজার বাচ্চা নিয়ে কিন্তু কাজ করতে পারতাম না। Thanks to all the principals who have been supporting us all throughout in the different schools in West Bengal. And above all, thanks to our global office, uh, especially Bashir sir, who needs a big applause from all of us for his uh, undaunting, uh, you know, experience of almost twenty-five years. And thanks to his team, his sons, and uh, the whole team who is there in Chennai. And we are very excited for uh, the nationals, which is coming up. And surely West Bengal students will show up very nicely. Thank you.
Ma'am, এই গ্রামাঞ্চল ব্যবস্থাকে ছড়িয়ে দেওয়ার জন্য আপাতত কতগুলি ফ্র্যাঞ্চাইজি আপনাদের রয়েছে পশ্চিমবঙ্গে?
আমাদের অলমোস্ট ফর্টি প্লাস সেন্টার্স আছে এবং আমরা চেষ্টা করছি সেন্টার ছাড়াও, স্ট্যান্ড এলোন সেন্টার ছাড়াও আমরা নানান মহিলাদের যাদের ড্রিমস ফুলফিল করার একটা থাকে যে আমাদের বিয়ে হয়ে গেছে, সংসার করছি, কিছু করার নেই, তাদেরকে আমরা তৈরি করছি তাদের বাড়িতে টু কনভার্ট সেন্টার্স। এবং এটা ভীষণ সাকসেসফুল হয়েছে। কন্টাই থেকে শুরু করে মেদিনীপুরের অনেক জায়গায় অনেক ম্যাডামরা নিজের বাড়িতে কিন্তু কোচিং সেন্টার করছেন এবং তারা স্কুলেও প্রোভাইড করছেন যে স্কুলে গিয়ে নিজেদের এরিয়ায়, you know why don't we go and teach. তো সেইটা একটা ভীষণ বড় একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে অলরেডি আমাদের গ্রামগঞ্জের এরিয়াগুলোতে।
ধন্যবাদ। ইন্ডিয়ান অ্যাবাকাস ইতিমধ্যেই সাফল্যের সঙ্গে কাজ করে চলেছে, সেখানে মূলত কোন কোন বিষয়গুলির জন্য আজকে আপনাদের এই সাফল্য?
আচ্ছা, ফার্স্টে আমি বলি, আমার নাম হচ্ছে দীপশিখা ভৌমিক। সো আমি দেখি হচ্ছে ডিজিটাল মার্কেটিং। আমি ম্যামের সাথে অনেক বছর ধরে জড়িত and I am very privileged that ma'am আমাকে এই জিনিসটা পজিশনটা দিয়েছে to look after it. So আমি দেখি digital marketing and not only digital marketing, তার সাথে ওভারঅল স্কুলস, তাদের প্রোগ্রামস, সেই জিনিসগুলোকেও আমাকে দেখতে হয়। সো ডিজিটাল মার্কেটিংটা মোর ওভার কেন দেখতে লাগে? কেন আমাদের আউটস্কার্টসে যত স্কুলসগুলো আছে তারা ডিজিটাল মার্কেটিংয়ের ব্যাপারে অতটা অ্যাওয়্যার না। সো আমরা যখন সেই জিনিসগুলোর ভিডিওস, যে জিনিসগুলো আমরা করি ক্লাসে, যেই যেই ক্লাসেস হচ্ছে, তখন যখন আমরা সেগুলোকে আপলোড করি, ওরা এই জিনিস থেকে অনেকটা অ্যাওয়্যার হয়। Not only সেটা ডিজিটাল মার্কেটিং থেকে, ওরা এটাও বুঝতে পারে যে স্টুডেন্টসরা কীরকম ক্লাসেস করছে। সো আমরা এইভাবে অনেক প্রোগ্রেস পেয়েছি, রেসপন্সও আমরা খুব ভালো পাচ্ছি and I hope for the recent years also we will be getting a very good feedbacks. Thank you.
আপনার যে আপনারা যে সাফল্যের সঙ্গে কাজ করছেন, যার জন্য আপনাদের ইনস্টিটিউট থেকে একত্রিশ জন পার্টিসিপেন্ট ন্যাশনাল পার্টিসিপেন্ট হিসেবে যাচ্ছে চেন্নাইতে, যেটা আগামী বিশে জুলাই অনুষ্ঠিত হবে। একজন শিক্ষিকা হিসেবে আপনি এটাকে কোন চোখে দেখছেন বা ছেলেদের পারফরমেন্স কিরকম লক্ষ্য করছেন?
আহ, নমস্কার, আমার নাম হচ্ছে অর্পিতা দেবনাথ। আমি অল ওভার স্টেটের সমস্ত স্টুডেন্টসদের ক্লাস করাই, পড়াই, প্লাস আমার কাছে টিচারেরাও ট্রেনিং করতে আসে। প্রথমেই বলি, আমরা স্কুলের যে মাধ্যমে আমরা ম্যাথস শিখে এসেছি, তো সেটাতে কি হয়, ক্যালকুলেশনের যে পোর্শনটা হয়, আমরা হয়তো ক্লাস টাইমে ফর্টি ফাইভ মিনিটসে অনলি দশটা সাম, পনেরোটা সাম করতে পারি, তাও অনেক সময় ভুল হয়, অঙ্কের ফোবিয়া হয়। বাট এখানে আমি যখন বাচ্চাদের শেখাই, তো বাচ্চারা একটা খেলার ছলে ম্যাথসটা শেখে, ওদের কাছে ইন্টারেস্ট, ওরা ইম্যাজিন করে ক্যালকুলেশনটা করে। এতে কি হয়, ওদের যে অঙ্কের প্রতি যে ভয়টা, এটা অনেকটা চলে যায়। এবং ওরা ন্যাশনালসে যখন আমাদের পার্টিসিপেট করে, ওরা পাঁচ মিনিটে দুশোটা সাম করে। মানে এটা মনে হয় স্কুলের অনু এখনও পর্যন্ত কোনো বাচ্চারা করতে পারে না, তো আমাদের এখানকার বাচ্চারা সেটা করে। এবং ওদের কাছে নিজেদের যে এই পরীক্ষায় বসার পর যে ডেভেলপমেন্টটা অনেকটা ভালো, অনেক।
মূলত কত বছর থেকে কত বছর বয়সী ছেলে মেয়েদের আপনারা এই শিক্ষাটা দেন?
আমাদের এখানে মোটামুটি পাঁচ বছর থেকে শুরু করে তেরো বছর পর্যন্ত বাচ্চারা আসে। তো আমরা সেই হিসাবেই ব্যাচটা সেট করি, সেট করে আমরা ক্লাস করাই।
ধন্যবাদ। আজকে ভারত জোড়া আপনার নাম, সেখানেতে আজকে আপনি ইন্ডিয়ান অ্যাবাকাসে এসেছেন, ইন্ডিয়ান অ্যাবাকাসের পক্ষ থেকে আপনাকে ফেলিসিট করা হলো, সেখানে ইন্ডিয়ান অ্যাবাকাসের জন্য আপনার শুভেচ্ছা বার্তা কি?
Wishing good luck to every participant. আর আমি আরও এক্সাইটেড আছি যে ম্যামের সঙ্গে নেক্সট আমরা অনেক কিছু কাজ করতে চলেছি। And thank you very much, ma'am, for inviting us and looking forward to the next event.
ধন্যবাদ। শুধু পশ্চিমবঙ্গে নেই, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তাদের নাম ছড়িয়ে দিয়েছে। একটাই কারণ যে তাদের ছেলেমেয়েরা এখান থেকে শিক্ষা লাভ করার পর দেখা যাচ্ছে ন্যাশনাল পার্টিসিপেন্ট হিসেবেও যোগদান করছে এবং সেখান থেকেও সাফল্য নিয়ে আসছে। এটাকে আপনি কোন চোখে দেখছেন?
নমস্কার, আমার নাম মীনাক্ষী হালদার। আমি দীর্ঘদিন ধরে এই প্রমিস সেন্টারের সাথে জড়িত। আর গত কয়েক বছর ধরে আমার বিভিন্ন জায়গায় থাকা স্টুডেন্টরা ন্যাশনালে পার্টিসিপেট করছে। আর শুধু পার্টিসিপেট করছে না, এরকম একটা বিগ প্ল্যাটফর্মে পার্টিসিপেট করে ওরা চ্যাম্পিয়নশিপ অ্যাওয়ার্ডও অ্যাচিভ করছে, সেটা একটা বড় পাওয়া। ইনিশিয়াল স্টেজে যখন আমরা প্র্যাকটিস সেট স্টার্ট করি চ্যাম্পিয়নশিপের জন্য, তখন ওরা ফাইভ মিনিটসে টু হান্ড্রেড সাম ওভারঅল করতে হয়, কিন্তু তখন ওরা ইনিশিয়াল স্টেজে চল্লিশ থেকে পঞ্চাশটা ম্যাক্সিমাম সাম করতে পারে। ফার্দার যখন ধীরে ধীরে ওরা হ্যাবিচুয়েটেড হয়ে যায় আর কম্পিটিশন ডেট কাছাকাছি এসে যায়, সেই সময় ওরা কম করে একশো আশি থেকে একশো নব্বইটা sums with accuracy and proper speed করে থাকে। তো সেটা একটা খুবই বড় পাওয়া। আর পেরেন্টসদের আমি অনেক ধন্যবাদ জানাবো যে আমাদের এই সাফল্যের পিছনে ওনাদেরও একটা বড় ভূমিকা রয়েছে। ইন্ডিয়ান অ্যাবাকাসের সাফল্যের পিছনে শুধু আমরা টিচাররা না, স্টুডেন্টরা এবং তাদের পেরেন্টসরাও প্রচুরভাবে আমাদের হেল্প করে থাকে। ধন্যবাদ।
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।